সুধী ভক্তবৃন্দ, আপনারা জানেন যে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ রাত্রিবেলায় shimla এবং কুল্লু জেলার রামপুর তহসিলের শ্রীখণ্ড মহাদেব পর্বতে একটি প্রচণ্ড মেঘ বিস্ফোরণ ঘটে। এই মেঘ বিস্ফোরণের প্রলয় চারটি ধ্বংসাত্মক স্রোতে বিভক্ত হয়ে সামেজ, গনভি, কেদাস এবং বাগিপুল গ্রাম বিপর্যস্ত করে দেয়। সরকারি রেকর্ড অনুসারে ভোর তিনটের মধ্যে বিপর্যয়টি পঞ্চাশটিরও বেশি বাড়ি ভেঙে দিয়ে বাসিন্দাদের গৃহহীন করেছিল। চলমান শ্রীখণ্ড যাত্রা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে, কারণ অনেক তীর্থযাত্রী এবং দর্শনার্থী অজ্ঞাত রয়েছেন। দুর্যোগের কবলে সামেজ গ্রাম এখানে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে। অন্যান্য গ্রামকে সতর্ক করা হলেও তাদের বাড়িঘর এবং কাঠামোর উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে। ramakrishna math ও মিশনের অধীনে simla ramakrishna mission আশ্রম দ্রুত সাহায্যের জন্য দোসরা আগস্ট ত্রাণ কার্য শুরু করে। গৃহহীন গ্রামবাসীদের তাৎক্ষণিক চাহিদার কথা মাথায় রেখে মিশন পঞ্চাশটি পরিবারের জন্য এক মাসের মুদিখানা সামগ্রী, রান্নার পাত্র এবং বিছানা সহ প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করেছে। shimla থেকে আনুমানিক দুশো কিলোমিটার দূরে ক্ষতিগ্রস্ত গ্রামগুলির প্রত্যন্ত অবস্থান সত্ত্বেও মিশন দ্রুত এই সাহায্য সংগ্রহ এবং বিতরণ করেছে। মিশনের লক্ষ্য ছিল যারা তাদের বাড়ি হারিয়েছে তাদের সাহায্য করা। সমেজ গ্রামে ছত্রিশটি পরিবার, গণভিতে সাতটি এবং কেদাসে সাতটি পরিবার এই সহায়তা পেয়েছে। এই বিপর্যয়ের পরেও অঞ্চলটিতে অনুসন্ধান ও উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। মানবতার সেবায় অবিচল থাকার সেই মুহূর্তের কিছু দৃশ্য রইল আপনাদের জন্য। ধন্যবাদ। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।